দর্শক, আপনি যদি কেনাকাটা করতে চান গ্রাম পর্যায়ে, তাহলে আপনার আসতে হবে ফকিরহাট থানায়। ফকিরহাট থানায় এমন একটি শপিং মল রয়েছে যা আপনাকে অবাক করে দেবে। হয়তো মনে ভাবছেন যে অনেক টাকা লাগবে, না, খুব সামান্য টাকা নিয়ে এখানে এসে শপিং করতে পারেন। হয়তো আপনার কাছে অল্প টাকা আছে, আপনি এই ধরনের মার্কেটে ঢুকবেন কি না ভয় পেতে পারেন। না, আপনার যতগুলো টাকা আছে সেই টাকা নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন এখানে এসে। এই সুন্দর মার্কেটটি রয়েছে ফকিরহাট থানার ঘোষপাড়া মাইক্রো স্ট্যান্ডের পাশেই। আপনি গেলে এই মার্কেটটি দেখতে পারবেন। এখানে কেনাকাটার জন্য খুব বেশি টাকা লাগে না। দর্শক, এখানে এসে সংসারে যা কিছু দরকার আপনি এখান থেকে নিতে পারবেন। চাল, আটা, ডাল, চিনি যা যা লাগবে সব কিছু এখানে আছে। এমনকি আলু, মাছ, মাংস সবই পাবেন এই মার্কেটে। শুধুমাত্র যে এটা শহর কেন্দ্রিক তা না, আপনারা গ্রাম থেকে আপনারাও যেয়ে কিনতে পারেন। গ্রামে একেবারে ঢুকে যাবেন, কোনো ভয় পাবেন না এই মার্কেটটায় ঢুকতে। মনের মতো ইচ্ছা মতো শপিং করবেন, আপনার যতগুলো টাকা আছে সেই টাকা অনুযায়ী। এখানকার দাম খুব নিয়ন্ত্রণের ভিতর থাকে, আর এরা খুব বিনয়ী, আপনার সাথে খুবই ভালো ব্যবহার করবে। কেন এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম, হয়তোবা আপনারা অনেক কিছু মিস করছেন যা শহরে পাওয়া যায়। এই ভিডিওটা করার মানে হচ্ছে যে আপনারা যে অনেক কিছু মিস করে ফেলছেন, গ্রামের মানুষ লুঙ্গি পরে যাবেন কিনা, শাড়ি পরে যাবেন কিনা অনেক চিন্তায় আছেন। আপনারা যে কোনো ড্রেস পরে এখানে ঢুকতে পারেন। এটা ফকিরহাটের শপিং মহল, যেখানে আপনি সব কিছু কিনতে পারবেন। এখানে এরা খুবই ভালো এবং দ্রব্যমূল্য খুবই কম। অনেক জিনিস পাবেন যা একেবারে টাটকা টাটকা, আপনার দেখলে কিনতে ইচ্ছা হবে। এই মার্কেটটি আমি একবার ঢুকে অবাক হয়ে গেলাম যে ফকিরহাটের মতো জায়গায় এত সুন্দর একটি মার্কেট হয়েছে, যা সংসারের যাবতীয় যে সমস্ত জিনিসপত্র দরকার সব এখানে আছে। দর্শক, আপনি কেনেন আর না কেনেন, একবার যেয়ে ঘুরে দেখে আসবেন এই মার্কেটটি কত সুন্দর। আপনার মার্কেটে ঢুকতে কোনো পয়সা লাগবে না কিংবা কোনো কিছুই লাগবে না, তারা আরও সুন্দর ব্যবহার করবে যদি শুধু শুধু আপনি দেখেও আসেন। দর্শক, আপনাদের আবারও আমি ঠিকানাটা বলে দিচ্ছি, বিশ্ব হাইওয়ে রোডের পাশে ঘোষপাড়া মাইক্রো স্ট্যান্ডের পাশে এই মার্কেটটি রয়েছে। দর্শক, ইচ্ছা করলে আপনি বাবিদের, বৌদিদের, দিদিদের, বুন্ডিদের সবাইকে নিয়ে, এমনকি আপনার বাচ্চা কাচ্চাদেরও অনেক জিনিসপত্র এখানে পাবেন। ইচ্ছা করলে সবাই মিলে একটু ঘুরে আসতে পারেন। এখানে অনেক নিরাপত্তা রয়েছে, পুরো মার্কেটটি সিসি ক্যামেরায় নিয়ন্ত্রণ করা হচ্ছে। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, ভালো থাকবেন, দেখতে থাকুন।
Vamos a ver todo, todo lo que hay. Disimula, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación. Tenemos saldo deudor con el mundo ahí afuera. Hagamos algo mejor, queda claro. Estamos todos acá de paso. Yo me la banco porque sé que estoy con vos. Vamos a ver todo, todo lo que hay. No te asustes, mi amor. Disfrutemos al palo de nuestra canción. Vamos a ver todo, todo lo que hay. No te apures, mi amor. Despacito este bardo es mucho mejor. Es mucho mejor. Es mucho mejor. Hola, ¿qué tal? Vengo a saldar las deudas con mi existir. Que el dolor y el temor firmen pactos de alquimia con nuestro vivir. Ese pasado y tu cruz siempre carga.